কিরে বেটা, কতক্ষণ ধরে বসে আছি, একটা মাছও তো লাগতেছে না।
আরে আর একটু দাঁড়া। আরে বন্ধু, মাছের কথা বাদ দে, ওই দেখ কি জানি একটা বেশি আসতেছে, চল ওইটা তুলে দেখি কি আছে এর ভিতর।
হ্যাঁ হ্যাঁ চল।
বন্ধু তাড়াতাড়ি ধর, বাইসা যাইবো। আরে বন্ধু, আমি তো শুনছি এই সমস্ত হাড়িতে গুপ্তধন থাকে, চল খুলে দেখি এর ভিতর কি আছে। এইখানে না অন্য জায়গায় চল। এই জায়গায় কেউ নাই, এই জায়গায় খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ কুল।
এই তো খুলছি। হ্যাঁ, এইটা আবার কি?
কিছুই তো বুঝতেছি না, এটা আবার কি?
আরে স্বর্ণ! আরে বেটা, আমরা তো বড় লোক হয়ে গেছি, এই স্বর্ণ বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো। চল স্বর্ণের দোকানে গিয়ে এটা বিক্রি করে আসি।
হ্যাঁ হ্যাঁ। আরে বন্ধু, তোর বড়শিটা নিবি না?
আরে বেটা, গরিবের মতো চিন্তা ভাবনা বাদ দে, এখন আমরা বড় লোক হয়ে গেছি, ওই বড়শি দিয়ে কি করবো? চল দাঁড়া, হাড়িটা নিয়ে নি। এই যে স্বর্ণের দোকান, প্রথমে এই স্বর্ণটা এই দোকানে দেখাই, তারপর আমার আরো অনেক বড় একটা প্ল্যান আছে, সেটা পরে বলবো, আগে তুই চল।
কি প্লেন?
আসসালামু আলাইকুম ভাই।
দাদা আদাব আদাব, কি লাগবে আপনাদের?
ভাই, আমরা তো আপনার কাছে একটা স্বর্ণ বিক্রি করতে আসছি, দেখেন তো এই স্বর্ণটার দাম কত।
আচ্ছা চেক করে জানাই।
আশা করেন।
এটা তো অনেক পুরাতন জিনিস স্বর্ণ, এর দাম তো অনেক বেশি, আপনারা এটা কোথায় পেলেন?
এটা তো আমার দাদা আমার জন্য রেখে গেছিল, তাই এখন বিক্রি করব না, পরে আসবো। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যদি বিক্রি করেন আমার কাছে দেন, আমি মোটা অঙ্কের দাম দিব।
না না, পরে পরে।
আচ্ছা ভাই, কত টাকা দিবেন?
এর দাম আমি 2 লক্ষ টাকা দিব, দিলে আমাকে দিয়ে যান।
আরে বেটা, তোর বলছি না আমার একটা প্ল্যান আছে। আচ্ছা, আমরা আপনার কাছে পরে আসবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিক্রি করলে কিন্তু আমার কাছে নিয়ে আসবেন দাদা।
ঠিক আছে ঠিক আছে, চল। দোকানদার ভাই, একটা বাড়িতে যত বাজার লাগে সব বাজার দেন, তাও এক বছরের জন্য।
এক বছরের জন্য?
হ্যাঁ।
ভাই আমার জন্য একটা জুস নিয়েন।
আরে কিসের একটা জুস, জুসের যত ক্রেট আছে সবগুলা দিয়ে দেন। আমরা কি এখন গরিব নাকি বেটা? আমরা জুসের ক্রেট নিব, আমাদের কাছে এখন অনেক টাকা, আমরা তো কোটিপতি।
ভাই কিছু মনে না করলে একটা কথা বলি।
আরে ভাই, একটা কেন, আপনি 10টা বলেন, আমরা কিছুই মনে করব না।
ভাই আপনারা এত টাকা কোথায় পাইছেন?
আসলে ভাই হয়েছে কি, আমার দাদা মারা যাওয়ার আগে আমাদের কিছু স্বর্ণ দিয়ে গেছে। এই যে দেখেন সেই স্বর্ণগুলা, এগুলা আজকে বিক্রি করতে যাচ্ছে। এগুলা বিক্রি করে তো আমরা অনেক টাকা পাবো, বড় লোক হয়ে যাব।
স্বর্ণ বিক্রি করবেন? তাহলে ভাই আমার কাছে বিক্রি করেন।
অবশ্যই আমরা তো বিক্রি করব, আপনি কিনতে চাইলে কিনে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা স্বর্ণ দেন, আমি দোকান থেকে চেক করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এই স্বর্ণটা নেন, আপনি পরীক্ষা করে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, আমরা এখানে আছি।
এ নাইম, তুই একটু এখানে বস, আমি আসতেছি। ভাই এই স্বর্ণটার দাম কত হবে দেখুন তো।
আরে দাদা, এটা তো একটু আগে দুইটা ছেলে নিয়ে আসছিল, খুব রেয়ার আইটেম এটা। ওদেরকে আমি 2 লক্ষ টাকা দিব বলেছি, তারা আমাকে দেয় নাই।
কি বলেন, 2 লাখ টাকা? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দোকানে একটু পর আসতেছি।
একদিন না একদিন এই স্বর্ণ আমার কাছেই আসবে।
এ উঠ, ভাই স্বর্ণ তো ঠিক আছে, সবগুলো কত টাকা দিতে হবে বলেন?
ভাই এক কাজ করেন, 5টা স্বর্ণ তো আপনি 8 লাখ টাকা দিয়েন।
8 লাখ টাকা? এরা মনে হয় স্বর্ণের আসল দাম জানে না। এগুলো বিক্রি করলে তো আমি 10 লাখ টাকা পাবো। এই সুযোগে আরো দাম কমাইয়া স্বর্ণগুলো নিয়ে নি। ভাই এখন স্বর্ণের দাম কমে গেছে তো, 5টা স্বর্ণ 5 লাখ টাকা দিব, দিলে আমাকে দিয়ে দেন।
মুরগি জালে ধরা পড়ছে। আচ্ছা কি আর করার, দাম যেহেতু কমে গেছে, নেন নিয়ে নেন, 5 লাখ টাকা ক্যাশ দেন ভাই, ক্যাশই কিন্তু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ,
আরো 1 লাখ দেন।
5 লাখ।
ঠিক আছে ভাই, একটা কেক নিলাম আমরা খাওয়ার জন্য। ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে ভাই, চল।
আচ্ছা ঠিক আছে ভাই, 5 লাখ টাকার স্বর্ণ 10 লাখ টাকা দিয়ে গিয়ে বিক্রি করে আসি। যাই স্বর্ণের দোকানের কাছে। ভাই আপনি না বলছেন একটা 2 লাখ টাকা দিবেন, এই যে 5টা নিয়ে আসছি, আমাকে 10 লাখ টাকা দেন।
5টা স্বর্ণ? আচ্ছা দাঁড়ান দাদা, আমি একটু চেক করে দেখি।
लेकिन एक सेकंड।
আরে দাদা আপনি তো বোকা মানুষ, এই একটাই তো স্বর্ণ, আর বাকিগুলো সবগুলোই তো পাথর।
কি বলেন, এগুলো আমি 5 লাখ টাকা দিয়ে নিছি, আবার 3 লাখ টাকা শেষ।